দেখে বোঝার উপায় নেই ক্লাসরুম না ছোটখাটো পুকুর। ক্লাসরুমের ভেতরে হাঁটু সমান জল, জলের ভেতর ঘুরে বেড়াচ্ছে সাপ, মাছ। পঠন পাঠন ছেড়ে মাছ ধরতে ব্যস্ত পড়ুয়ারা। এমনই অস্বাস্থ্যকর পরিবেশ নদিয়ার কৃষ্ণগঞ্জ ব্লকের চৌগাছা গাজনতলা প্রাথমিক বিদ্যালয়ের। অভিযোগ, স্কুলে জল জমে থাকায় বাড়ছে ডেঙ্গুর সম্ভাবনা।
আমরা স্কুলে এসে দেখলাম এক হাঁটু জলে আমরা ক্লাস করছিলাম, তখন একটা মাছ আমাদের পায়ের উপরে এসে আমরা সব মাছ ধরা চালু করলাম। তারপর আমরা সবাই পা পিছলে জলের ভেতরে পড়ে আমার গেঞ্জি সব ভিজে গিয়েছে।
ওই জলটা পচে যাচ্ছে, ভীষণ গন্ধ হয়। আর বাচ্চাদেরকে তো থামানো যায় না ক্লাসের মধ্যে, ওর মধ্যেই ওদেরকে আসতে বলতেই হয়। ওরা রোজ স্কুলে আসে, ক্লাস চলে, জলের মধ্যেই ক্লাস চলছে, আর ওই রকমই নোংরা পচা জলের মধ্যেই চলছে।
বৃষ্টির দিনে রান্না করতে আসতে পারছি না, ঘরের মধ্যে জল জমা রয়েছে, চাল ডাল আলু এসব নিতে আসছি, পায়ের তলায় সাপ পোকামাকড় পড়ছে, মশা জল টল জমেছে, কামড় মারছে, আবার ভিজে গায়ে বাইরে যেতে হচ্ছে, কাপড় জামা ভিজে যাচ্ছে, পুরো স্কুল সব পুরো ঘরটাই সবই জল।
এসআই অফিস, বিডিও অফিস সর্বত্রই বারবার জানানো হয়েছে, কিন্তু তাতেও সমস্যা মেটেনি, অভিযোগ প্রধান শিক্ষকের।
আমাদের এটা হচ্ছে দীর্ঘদিনের সমস্যা। আমরা এসআই অফিসকে বারবার বলছি, ছবি পাঠাচ্ছি, ব্লককে আমরা মিড ডে মিলের গ্রুপে ছবি দিচ্ছি, যে বলছি আমাদের একটা যে কোনো সুরাহা করে দিন।
অত্যাধিক বৃষ্টির জন্য এই সমস্যাটা ওখানে সৃষ্টি হয়েছে। আমরা দেখছি যে বৃষ্টিটা কমলে ওখানে যদি এই এক্সেস জলটাকে বের করার কোনো একটা জায়গা থাকে, সেটা আমরা দেখছি।
জল জমে রয়েছে স্কুলে, স্কুলে আসার পথও জলমগ্ন, জলবন্দি ঘরেই চলছে ক্লাস। এমনই চিত্র নদিয়ার চাকদহ বল্লভপুর প্রাথমিক স্কুলে। জলের মধ্যে ক্লাস হওয়ায় ঘন ঘন জ্বর, সর্দিতে আক্রান্ত হচ্ছে খুদে পড়ুয়ারা। ঘরে জল জমে থাকায় একই ঘরে চলছে তিনটি শ্রেণীর ক্লাস।
PP 1 2 এরা সবাই বসতে পারছে না, ঠিক করে ক্লাস করতে পারছে না, সবাই ওপরের তলায় গিয়ে বসছে।
কেন?
এখানে জল জমেছে বলে।
ওনারা আশ্বাস দিয়ে গেলেন এই মর্মে যে আমাদের সামনে যে ড্রেনটা রয়েছে, ড্রেনটা নিকাশির ব্যবস্থা করবে, যাতে ওই ড্রেনটা দিয়ে জলটা নেমে যেতে পারে।
বর্ষা মিটলেই বল্লভপুর প্রাথমিক স্কুলের সমস্যা মেটানো হবে বলে আশ্বাস দিয়েছেন বিডিও ও পঞ্চায়েত প্রধান।
নেমে গেছে, ফলে স্কুলে এখন জল জমে গেছে, বাচ্চাদের ক্লাস করতে অসুবিধা আছে। তা সেই জন্য আমি বললাম যে দোতলায় তুলে অন্তত প্রত্যেকে ক্লাস করাতে, যতক্ষণ না জলটা শুকাচ্ছে। আর রেনি সিজনটা শেষ হলে আমরা এখানকার ডেভেলপমেন্টের কাজগুলো করে দিতে পারব।
স্কুলের বেহাল পরিস্থিতি নিয়ে অভিভাবকদের ক্ষোভ ক্রমশ বাড়ছে। তাঁদের অভিযোগ, প্রতি বছরই বর্ষার সময় স্কুল ঠিক করার আশ্বাস মেলে, কিন্তু বর্ষা মিটতেই সেই আশ্বাস মরীচিকার মতো মিলিয়ে যায়। নদিয়া থেকে গোপাল বিশ্বাস ও অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.